1 নম্বর কর্মসূচি হওয়া উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মিছিল করতে দিবেন, মিটিং করতে দিবেন, আর সংস্কারের নাটক করবেন, এটা জনগণ মেনে নেবে না। এই আওয়ামী লীগ দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। শত্রু আওয়ামী লীগকে জনগণ বাংলাদেশের রাজনীতিতে। আমরা বলবো, আমরা নির্বাচন চাই, কিন্তু এই নির্বাচনে আওয়ামী লীগকে রাজনৈতিক সুবিধা দেওয়ার কোন নির্বাচন আমরা চাই না। সুতরাং নির্বাচন হবে, আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হতে হবে। আমরা জিজ্ঞাসা করতে চাই, যারা ছাত্র খুনি, যারা শ্রমিক খুনি, যারা হেলিকপ্টার দিয়ে মানুষকে গুলি করে মেরেছে, কেন তাদেরকে নিষিদ্ধ করতে আপনারা সময় নিচ্ছেন? আমরা ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করছি, কিন্তু আমরা মনে করি যদি জনগণের সেন্টিমেন্টকে আপনারা বুঝতে না পারেন, আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। আমরা চাই না আপনারা বিপদে পড়েন। সুতরাং সময় থাকতে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই সন্ত্রাসী সংগঠন, এই মানবতা বিরোধীদের সংগঠন, আওয়ামী লীগের রাজনৈতিক সংগঠন আমরা বলি, আমরা মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন বলা যায় না। খুনি, এরা সন্ত্রাসী, এরা মাফিয়া, এরা গডফাদার, এরা টেররিস্ট। সুতরাং এদেরকে অবিলম্বে আমরা নিষিদ্ধ ঘোষণার দাবি জানাচ্ছি। আমরা সময় দিচ্ছি না, তবে আশা করব যদি আপনারা সময় 24 ঘন্টার বেশি নিয়ে নেন, তাহলে দেখবেন সারা দেশের যদি জনস্রোত যমুনামুখী হয়, আপনারা টিকতে পারবেন না। বাংলাদেশ জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ হোক ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হোক আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল রাত থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং শেখ হাসিনা সহ সকল নেতাকর্মীর বিচারের দাবিতে গতকাল রাত থেকেই ছাত্র জনতার নেতৃত্বে আন্দোলনে নেমেছে এবং এই আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এসে সংহতি প্রকাশ করেছে। দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচারের দাবিতে গতকাল রাত থেকেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এসে একত্রিত হয়েছেন সকল শ্রেণী পেশা থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
একত্রিত হয়ে মূলত এই যমুনা ঘেরাওয়ের জন্য এসেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি।
1 2 3 4 1 2 3 4 Awami League no more. 1 2 3 4 Awami League no more.
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা দেবরাজ ভাই লাইভ।
চলো, আমরা কি পেয়ে গেছি? স্লোগান চলবে, স্লোগান চলবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমরা চাই। তাহলে একসাথে হাতের তালি দিয়ে স্লোগান দিতে হবে। এ চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো।
আরে ভাই, এরা ওই দিক থেকে, ভাই ওই দিক থেকে দেখাইতে দেখাইতে একটু পর্যন্ত আনলেন।
ভাই যাওয়া যায় না, হালকা তো গেলে সমস্যা নাই।
কাগজ ওই দিকে নেন।
দিতে হবে। এই লিখে তোর, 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 লিখে তোর।
দর্শক দেখতে পাচ্ছেন যে মূলত ছাত্র জনতা ও সাধারণ জনতা স্লোগান স্লোগানে বলছেন যে আওয়ামী লীগ জেলে ভর, আওয়ামী লীগের যে নিবন্ধন আছে যথাসময় নিবন্ধন বাতিল সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এই বাংলাদেশ থেকে, এমনকি বলছেন এখানকার ছাত্র জনতা ও সাধারণ জনতা।
সেই নামাজের পরে খুনি হাসিনা ফ্যাসিবাদ গণহত্যাকারীর বিরুদ্ধে রাজপথে বসে মুহুর্মুহু মোনাজাত হবে। সেই মোনাজাত থেকে মহাসমাবেশ শুরু হবে। সেই সমাবেশ থেকে খুনি আওয়ামী লীগের কফিন নিয়ে বাড়ি ফেরা হবে। তাহলে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ ফোয়ারার ওখানে। আপনাদের সহযোগিতা চাই, সবাই করবেন না? বন্ধুরা আমার, বিভিন্ন এম্বাসির লোকজন আমাদের মধ্যে থেকে কিন্তু ডিস্টার্ব করতে পারে। আমরা এখন ধীরে ধীরে ফোয়ারার কাছে গিয়ে জুমার আজান দিব, নামাজ পড়বো, সবাই ধীর স্থির ভাবে যাবো। সবাই আমরা ফোয়ারার দিকে ধীরে স্থির ভাবে আগাই।
না, নামাজ পড়বে কেন? নামাজ।